আমি মনে করতেছেন আপনি করে ফেলবেন সেই করে ফেলবেন আল্লাহ না করো কথা বললাম লিখে রাখেন আমরা আপনাদের বিরুদ্ধে গিয়া অন্য কাউকে জিতাই দেওয়া এই মানসিকতা করি না আস্তা আল্লাহ ক্ষমা করুক ওই জাহেল যারা যারা কিনা একবার সরিয়া বিরোধী এদের চেয়ে তো অবশ্যই ইসলামিক দলগুলো উত্তম এটা তো আসছে আমরা বুঝি কিন্তু একটা কথা মনে রাখবেন আমাদের প্রতি ক্ষুব্ধ হইন না আমাদের প্রতি কষ্ট নিয়েন না অনেক কষ্ট পাই রূপরেখা কি রূপরেখা কি আরে ভাই

আপনি কি না করতে পারেন ওই জর্জ রসু আর আব্রাহাম লিঙ্কন থেকে হাওলাত করে ইসলাম চালাইতে হবে জাহেলরা যে বিশ্ব ব্যবস্থায় এই জাহেলরা যে সমস্ত আধুনিক সমাজ ব্যবস্থা চালু করেছে কি এক বিশ্ব ব্যবস্থা কুফুরি বিষয়গুলো একটু পরে বলি কুফুরি সিস্টেমটা একটু পরে বলি বাস্তবতা কি একজন শেখুল হাদিস একজন বড় বুজুর্গ আলেন আর বুটের যে মূল্য একটা বাটপার সুরের বুটের একই মূল্য

খারাপ মানুষকেই চাইবে বলেন না অধিকাংশ মানুষ খারাপ হইলে কোন মানুষকে চাইবে বলেন না আমি রফিকুল ইসলাম মাদানীকে পূর্ব দলের এমপি বানাইলে সুদ ঘুষ দুর্নীতি বাটপারি চাঁদাবাজ করতে পারবে তাইলে আমাদের সমাজে যে সমস্ত চাঁদাবাজরা আছে দুর্নীতিবাজরা আছে এরা কি জীবনে আমার নেতা বানাইতে চাইবে এই জন্য হয় না ইসলাম পন্থীরা কেন পিছাইয়া একজন আলেন শেখ নিজাম রহমান সেগুলো দিয়েছিল মাহমুদুল হক

কিন্তু এই পোচা গান্দা ব্যবস্থার মধ্যে মানুষ চায় না হুজুর রাজা বাস্তবতা এটা মানুষ মনে করে হুজুররা এখানে গিয়ে করবে কি এই যে আমাদের আমি তো শুনাইতে মন চাই আমাদের ধর্ম উপদেষ্টা খোলা মেলা বলে দিছে সব ক্লাস করে দিছে যে গণতন্ত্র দিয়ে ওখানে গিয়া যত বড় আল্লাহ মাতুর কুম কুম মানে রাগে বেসারা সহ্য করতে পারবে রাগে বলে ফেলছে যে যত বড় আল্লাহ মাতুর দাহার আল্লাহ মাতুর কুমকুম যাক এখানে গিয়া আপনাকে মধ্যে লাইসেন্স দিতে হবে আমি প্রশ্ন করতে চাই আল্লামা এই যখন সর্বসম্মতি ছিল জামাত ইসলামী যখন বিএনপির সাথে जुटे হল ছিল তখন বাংলাদেশের মত হালাল বৈধ ছিল কি ছিল না ছিল মিয়া আবার আমার দেখি কি বুঝান এই গণতান্ত্রিক সিস্টেমে লোক আর ভিতরে থেকে লোক আইবা ধাক্কা দিয়ে যাবে না কা বাইরে থেকে ধাক্কা দিতে হবে না এই যে দেখেন বক্তব্য শুনেন এই ব্যবস্থায় এটাই বাস্তবতা সিস্টেমে এটাই বাস্তবতা যে আপনি পশ্চিমাদের কথা মেলে আন্দোলন করতে হবে আপনি পশ্চিমাদের কথা মতো ডেমোক্রেসির যারা জনক ডেমোক্রেসি নাম নিলাম কাল্লা চূড়া চুরি করতে যাচ্ছে আপনি জীবনে পুস্টার লাগাইছেন কাল্লা চূড়া আগামীকালকে তোমার চুরির জন্য শুভেচ্ছা নিল জীবনে বলছেন কোনো কেন বলেন নাই কারণ আপনি জানেন চুরি কাজটা কি বলেন না চুরি কাজটা কি তো চুরি কাজটা খারাপ এজন্য আপনি শুভেচ্ছা জানেন না আমার রবের সাথে শিরিক করা হচ্ছে আমার রবকে বাদ দিয়া আল্লাহর বান্দা হয়েও এই কাফের হইতে পারে সৃষ্টি কার। তাইলে আল্লাহ সৃষ্টি করছে যে বান্দা যে মানুষটারে হেদায়ত করতে পারি নাই দাওয়াত দিয়া তার ইসলাম কবুল করাইতে পারি নাই আমি তো উম্মার দরুদ হিসাবে আমার অন্তরের ভিতরে তো আফসোস হবে হায় আল্লাহ এরা কেন শিরক করতেছে আমি কিভাবে শুনতে জানতে পারি ঠিক আস্তাগফিরুল্লাহ বিবেকের অন্ধ দরজাগুলো খুলেন বিবেকের তালাগুলো খুলে ফেলুন ঠিক আল্লাহর সাথে হচ্ছে আমার রবকে বাদ দিয়া মূর্তি নিজে বনের ভুতটা বানায়া কুকি তোলেতে বাস দিয়া তারপর সিজদা করতেছে ঠিক

এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বলবেন হুজুর খালি অমুক দলে পক্ষে আমি কি বলবেন আওয়ামী লীগ তো যা তা বাংলাদেশে করে গেছে ভারতের গোলামি হিন্দুত্ববাদের গোলামি যা মন চাই করে গেছে তখন তো খুব হাসতেন আপনারা সবাই মিলে একেবারে এই মুখ এত বড় সৌরা করে বলতেন গজে সরে মা দুর্গা আসলে ফুলে বসলে ভরে যায় নাকি হাসিনা এই কথা বলার কারণে হাসিনা কাফের হিন্দুত্ববাদের দালাল এখন তো আপনার আমার নিজের দলে লোকেরাও কত কিছু করে দিচ্ছে আস্তে ফিরুল্লাহ পড়বেন না আল্লাহর কাছে ক্ষমা চাইবেন না ওই হিন্দুদের পূজায় গিয়া দুর্গাকে বিষ্ণু কৃষ্ণকে কিছু করবার জন্য বলতেছে আল্লাহ কোরআন আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে আমরা কোরআনের শাসনের কথা বলি অথচ একদিন দুই দিন চলে যায় বিবৃতি দেওয়ার খবর নাই আর বিএনপি তো বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করে না কারণ

আল্লাহর কোরআনই বলে এই যুবকরা পছন্দ করে আল্লাহ বলছে এদেরকে ভালোবাসে এজন্য বাসে সাদাসাদি শুরু করলে আগামী এই দুনিয়ার কারো ভালোবাসা কিংবা কেউ দিনাই কথা বলিও না এগুলো বিশ্বাস করি না আল্লাহ যদি ভালোবাসা পায় আল্লাহ যদি ক্ষমা করে দেয় চিন্তা করি বারবার এত দিন যে জেল খাটলাম জুলুমের শিকার হলাম এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয় এই চিন্তা করি আপনি চিন্তা করি কবে কোন দিন কি হয়ে যাবে আবার কেটা জঙ্গি মৌলবাদী কয়ে গ্রেফতার করে ফেলবে ঘুরার ডিম ওই দল আসলে তো শুধু মনে করতেছে চলে যাবে এই করবে সেই করবে ব্যাটা অনেক দেখছি অনেক দেখছি আল্লাহ মাফ করুক অনেক দেখা হয়ে গেছে জালিমদের আসফলন কম দেখি নাই কিন্তু আল্লাহ তালা পরিণতি দেখা দিছে বাংলাদেশের ইতিহাসে হাসিনার মতো জালেম হাসিনার মতো কর্তৃত্ববাদী এক ন্যায়তন্ত্রী আর কেউ ছিল না আল্লাহ এই জালিমরা যেহেতু এত বড় পরিণতি দেখাইতে পারছে তাইলে অন্যরাও জুলুমের চিন্তা করলেও চিন্তাও যদি করে ব্রেনের মধ্যে আঘাত আসার কথা আল্লাহ এদেরকে হাতে দান করো

বাংলাদেশের সংবিধানের সাতের দুই দ্বারাই বলা হয়েছে সাতের দুই বাংলাদেশ সংবিধান জনগণের অভিপ্রায় অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন বলে গণ্য অন্য কোন বিধান যদি এই সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় তাহা হইলে যতটুকু অসামঞ্জস্যপূর্ণ হইবে তাহা বাতিল হইবে এই কথা বলার দ্বারা এটাই বোঝানো হয় যে এই বাতিল হয়েছে না হয় নাই এ আমাদের ধর্ম উপদেষ্টা গোলামেলা বলে দেয় নাই যে মদের কোম্পানি থেকে যে টাকা আসে ব্যাংকে জমা হয় সুদের যেই টাকা জমা হয় আমরা সেই টাকা সরকারি চাকরিজীবী যারা আছে ইমাম ক্ষতি এদের ক্ষেত্রে

মোবাইল দিয়ে ছবি তুলি তো এটা জায়জ নাই আমরা যদি ছবি না তুলতাম তাইলে এরা আজকে ভাস্কর্য বানাইতো না চিন্তা করছেন মানে এই মৌলবী ছবি তোলার কথাটা বইলা মূর্তি আর ভাস্কর্যের বিষয়টা শুরু করতে চায় মানে সরকারি দালালিটা সরাসরি করতে পারবে না সেজন্য সিস্টেমে করতে চাইছিল এখনো যেগুলো এই কথা বলে হুজুর আপনাদের হাতিয়ার টাকাও তো মানে বুঝাইতে চায় এই মদের সুদের সমস্ত লাইসেন্স গুলো থাকুক যিনি উপদেষ্টা বললেন ক্ষেত্রে আমাদেরকে মসজিদেও যাইতে হয় আমি মসজিদে যাই ইবাদত করবার জন্য আর মন্দিরে যাই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবার জন্য তাইলে মাই এখন আজ দেখেন কোন জন্য এটা বলেন না যে মাই এখন দেখেন ওই যাত্রা নট দিয়া যাত্রা করে কীর্তন কীর্তন হাই হাই সমাজের সাধারণ কুলাপান গেলেও আমাদের সমাজে এদের কি খারাপ চোখে দেখা হয় না বলেন না এই নর্তকিরা অর্থ উলঙ্গরা যেখানে নাচে উনি নাকি একজন সাইকুল দিছে।

সাইদি সাহেবকে মেরে ফেলছো না ফা ঠিক করছো বেশি বেড়ে এই ধরনের আপা আপা কইরে এই জালিম রে এত উপস্থিত উঠাইছে তেমনি ভাবে বর্তমানে আমরাও যদি কারো চাকরিকারিতা করি আমার পি আমার সাহেব আমাদের উপদেষ্টা কিংবা কারো সাপোর্টার হই সাবধান সাবধান অন্ধ হয়ে যাবেন না দলান্ত হবেন না দলান্ত হবেন না সাহেবের পূজারী হবেন না আল্লাহ এবং আল্লাহর আল্লাহর পূজারী হন আল্লাহর রাসূলের দিক নির্দেশনা কুরআনের দিক নির্দেশনা অনুযায়ী শাইখকে जज করাব শাইখকে চিন্তা করবার চেষ্টা করেন শাইখ রেদিয়া কুরআন কুরআন জায়েজ না জায়েজ নাউজুবিল্লাহ শাইখ রেদিয়া কুরআন যাচাই কুরিয়েন না কুরআন দিয়া সুন্না দিয়া শাইখকে যাচাই ঠিক কোন শাইখ কোন ফিকহ কোন গাউস কুতব ইসলামের দলিল না ইসলামের দলিল কুরআন সুন্নাহ ঠিক ইসলামের দলিল কুরআন সুন্নাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখিয়ে দেওয়া আদর্শ এটাই ইসলামের দলিল এই আদর্শের ভিতরে যারা আছে আমি তাকে মানি এই আদর্শের বাইরে যারা চলে গেছে সে যেই আমার ভাই হতে পারে বাবা হতে পারে আমি তার মানি ঠিক আছে ইনশাআল্লাহ তো যে কথা এই প্রজাতন্ত্রের সংবিধানের জনগণের অভিমায়ে অভিব্যক্তি মানে হলো এই প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ একটু আস্তে করে বলবেন জনগণ ভোট দিয়া যারে ক্ষমতায় নিবে সে যেটা আইন করবে সেটাই আইন আপনারা কি এখনো বুঝার বাকি আছে গণতান্ত্রিক সিস্টেমে জনগণ ক্ষমতা দিয়া তিনশো আসনে এমপি বানায়া এমপি না আমি বলি তিনশো প্রভু তিনশো কি বলেন না তিনশো কি কোন আপনারা সংসদ সদস্য বানান না তো প্রভু বানান প্রভু

কত কিনা বিধানদাতা মাবুদ কে না বাংলাদেশি বিধানদাতা মাবুদ সেকুলার রাষ্ট্র বলছে না আস্তিক রাষ্ট্র এটা ধর্মউপদেশে বলছে এটা ইসলামিক রাষ্ট্র এটা কি রাষ্ট্র সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্রকে চারা কিনা মন্ত্রী হয়ে যাচ্ছে এমপি হয়ে যাচ্ছে আসলে এগুলোকে বলা হয় গণতন্ত্রের ভাষায় এমপি মন্ত্রী আসলে তারা একজন প্রভু

দিচ্ছে সাথে এটা রাষ্ট্র মোবাইলে বলতেছে লিখতে পারবেন কিন্তু কি বলে সেক্রেটারিটে আসেন এখানে আসা দেখেন সবাইকে আমাদের লাইসেন্স দিতে হবে সবাইকে সব করতে হবে তার মানে বোঝা গেল আমাদেরকে এগুলো করেই চলতে হবে এগুলোকে অ্যাভয়েড করা এগুলোকে ভেঙে ফেলা অসম্ভব আমরা বলি না রে ভাই অসম্ভব নয় আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত হবে এই জমহুরিয়াত এই গণতন্ত্র এই তাগুতি বিশ্ব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা এই উম্মাহকে নিয়ে জনগণকে নিয়ে কাশ্মীরে নিক্তাত করব ইনশাআল্লাহ করবেন কারণ ভারতের ভয় আপনাদের ভিতরে আমেরিকার ভয় আপনাদের ভিতরে আপনারা তো অসম্ভবই মনে করবেন আর আপনারা কেডা কোন দিন জুলাইয়ের আন্দোলন করছেন দেখি নাই আমরা উপদেষ্টা হয়ে বসে আছেন কে কয়দিন কোন আন্দোলনে শরিক হয়েছেন ফুট করে আইনে একটা এনজিও সরকার বানিয়ে দেওয়া হয়েছে এনজিওদের কথাই ইসলাম বিরোধীদের কথাই যা মন তা শুনতেছেন আরে আপনারা তো অসম্ভবই মনে করবেন আমরা কখনোই অসম্ভব মনে করি নাই যদি অসম্ভব মনে করতাম হাসিনা বাংলাদেশ থেকে পালাইতো না হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে সে জন্যই আমরা বিশ্বাস করতাম কোন সালেম টিকতে পারবে না আমরা এটাও বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ভূখণ্ডে একদিন ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ একদিন কালেমার পতাকা পত করে উঠবে আমরা কোন

গালি দেন যারা আমাদেরকে ত্যাগ দেন প্রিয় ভাইরা আমার ত্যাগ আর গালি দেওয়া বন্ধ করেন বাস্তবতা উপলব্ধি করবার চেষ্টা করেন আপনারা ভয় পান ভারতীয় জুজুর আমেরিকান জুজুর কি বলে লন্ডন বা পশ্চিমা জুজুর কিংবা রাশিয়া চীন জুজুর আমরা একমাত্র আল্লাহ ভয় করি আমরা গুলাম কার বলেন না আমরা কার গুলাম

তো পূজারি সারো কথাগুলো শোনার চেষ্টা করো দেখ একদিন তোমরা আমাদের হাতে হাত রাইখা দালাই আদাদের পথে কথা বলবা ইনশাআল্লাহ এই আমাদের নির্যাতিত নিপীড়িত মাসদুম ভাইরা যারা হাসিনা আর বিরুদ্ধে যে সমস্ত ভাইরা জুলুমের বিরুদ্ধে দাঁড়ায়ছে একদিন এরা অন্যান্য জালিমদের বিরুদ্ধে দাঁড়ায়াও ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের জন্য কাজ করবে ঠিক ময়দানে জিহাদ করবে ঠিক আমি তোopen বলি 15 আগস্ট 2021 আমি জেলখানায় 15 আগস্ট তারিখটা মনে রাখবেন খুব গুরুত্বপূর্ণ একটা তারিখ আমেরিকার জন্য আমাদের জন্য পনেরো আগস্ট দু হাজার একুশ আফগানিস্তান থেকে নাকি তালেবানদের কাছে নাকি হদ দিয়া আমেরিকা বিদায় নিছিল তোমরা যে আমেরিকার নমন করো আমরা সে আমেরিকারে বুঝি না সেদিন চিৎকার করে কারাগারে চিৎকার করে করে বলেছিলাম যে আমরা হব তালেবান বাংলা হবে আফগান ইনশাআল্লাহ আমরা পড়ুয়া করি না আমরা তালেবানের কথা বলতে এই তালেবান বললে এই কি বলবে জঙ্গি জঙ্গি আরে ভাই তালেবান কি করতেছে একটু দেখেন না এ আমেরিকা আফগানিস্তানে আসছিল গণতন্ত্রের কথা বলে নারীর অধিকারের কথা বলে মানবতার কথা বলে মানবাধিকারের কথা বলে সব বিল্ডিং গুলো একেবারে বোমা মারতে মারতে পাউডার বানায়া দিন শেষে সাইরা দেওয়া কেন্দ্রাবাসী তারপরে বিদায় আসছিল কি কয়া মানবাধিকার সাম্য বাতৃত্ব গণতন্ত্র নারী অধিকার এগুলো বইলা তালেবানকে হটাবে তালেবানকে ধ্বংস করবে এগুলো বইলা আসে নাই যে আমরা গণতন্ত্র চালু করব আমরা সাম্য ভাতৃত্ব মানবাধিকার এগুলো চালু করব এগুলো বইলা আফগানিস্তানে আইসা দিন শেষে পিডানি খায়া আর পরে কয় না তালেবান জঙ্গি না তালেবান হইল ফাইটার ফ্রিডম ফাইটার মুক্তিযুদ্ধ তাইলে আমরা বুঝলাম মাইরের উপরে ওষুধ নাই আমরা কি বুঝলাম মাইরের উপরে ওষুধ নাই হাসিনা কি করেছিল রাজাকারের বাচ্চা এটা সেটা সব কয়া যখন দেখছে পিরানি শুরু হয়েছে কোন আমি রাজাকার বলি নাই তার মানে বোঝা গেল মায়ের খাইলেই সুদা হবে যারা ত্যাগ দেয় যারা বিভিন্ন জঙ্গি মৌলবাদী টেন্ডারবাজি এসে ত্যাগ দেয় সোমার আল্লাহ এখন তো আমাদের লোক সংখ্যা কম আমাদের এই ভূখণ্ডে শক্তি কম এজন্য যা বলতে পারে কোনো একদিন ইনশাল্লাহ বিদ্লা এই ভূখণ্ডের জিহাদ বলতে ওলামাই কালামের হাতে নেতৃত্ব আসবে লিখে রাখেন হয়তো আমরা শহীদ হবো লিখে রাখেন গণতন্ত্রপন্থী ওলামাই কারাম তাদের কথা সঠিক এই কথা বলতে বাধ্য হবে ইনশাল হাজার আলেম তাদের পতাকা তোলে আসবে বলবে হুজুর আপনারাই ঠিক ছিলেন কেন কারণ ষোলো সতেরো বছরে বুটের মাধ্যমে হাসিনারেই ফলাইতে পারেন নাই শেষ পর্যন্ত জিহাদ করিয়ে হাসিনারে ফলাইতে এটা একটা জিহাদ ময়দানে শহীদ হইতে গেলে এটা জিহাদ না কি বলেন

আমাদের রূপ প্রক্রিয়া ওই স্বাধীনদের কথায় যদি আপনি চলেন এই ডেমোক্রেসি বলতেছে কি আমি বলি এই ডেমোক্রেসি বলতেছে কি জনগণ হলো ক্ষমতার মালিক নাউজুবিল্লাহ ইসলাম কি বলে ক্ষমতার মালিক কে আল্লাহ قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء خمطر الْمَلِكِ وتعز من تشاء عزه الملك

একমাত্র আল্লাহর খুদা অমিতে যারা বিশ্বাসী এরা কখনোই গণতন্ত্রের ভাষায় কথা বলতে পারে না ইসলাম বলতেছে ক্ষমতার মালিক আল্লাহ গণতন্ত্র বলতেছে ক্ষমতার মালিক জনগণ ইসলাম বলতেছে আল্লাহর অভিপ্রায় সব সমস্ত জনগণ যদি ইসলামের বিপক্ষে চলে যায় তবু আইন চলবে কার বলেন না কার কোনো বান্দার ইচ্ছার উপরে আল্লাহর আইন নির্ধার করে না বুঝাইতে পারছি মানে বান্দা কি চাইলো না চাইলো এই জন্য আল্লাহর আইন হবে না আচ্ছা একশো মানুষ মদ খাইতে চাইলে ওই এলাকায় মদে ডিলার দেওয়া যাবে একশো কেন এক লক্ষ মানুষ যদি চায় কোরআনে এটা কি জায়েজ হয়ে যাবে বলেন জায়েজ হয়ে যাবে ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আজলাম ওয়াল আজলাম ইসুম মিন আমালি শাইতান আল্লাহ বলছে এগুলো শয়তানের কাজ এগুলো মুমিনের কাজ না এগুলো হারাম তাইলে লক্ষ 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 যদি মদপুর হয়ে যায় তাইলে কি ইসলামে মদ জায়েজ হয়ে যাবে বলেন জায়েজ হয়ে যাবে কিন্তু সেকুলার রাষ্ট্রে বেশি পাদ মত থাকলে এমন তারাই মত এই সংসদের সামনে বিল পাস হচ্ছে যারা মদের পক্ষে আছেন তারা হা বলেন বলে যারা মদের পক্ষে লাইসেন্স চান তারা হা বলেন আমাকে বলেন হা পক্ষে যদি বেশি লোক না থাকতো তাইলে কি স্পিকার বলতো হা জয় যুক্ত হয়েছে হা জয় যুক্ত হয়েছে মদের লাইসেন্স দেওয়া হলো আমার প্রশ্ন আপনারা যারা বলেন নুজুর আমরা তো এগুলোকেই পরিবর্তন করতে চাই সংসদে গিয়া এই আইনগুলোকে পরিবর্তন করব আমার প্রশ্ন ভাই আল্লাহর আইনগুলোকে সংসদে নিয়ে আবার যাচাই বাছাই কইরা পরিবর্তন করতে হইব আল্লাহর আইনটা যা এতই হয়ে মানে আল্লাহর আইন এতই সহজ এতই ছোট্ট যে সংসদে এটা আল্লাহ দিছে এই জন্য হয় নাই এখন মানুষও চাইতে হবে বুঝো আল্লাহ বললেই তো হবে না মানুষ জনগণ যদি না চায় কি করবো আমরা কয় ইসলামের বছর তাইলে যারা ক্ষমতায় গিয়া দিন প্রতিষ্ঠা করবে বলে এই দিন প্রতিষ্ঠার মেয়াদ কয় বছর যদি বলে আমরা সারা জীবন দিন প্রতিষ্ঠা করে রাখবো পাঁচ বছরের ক্ষমতা ছাড়বো না তাইলে তাদেরকে অন্য দল কি বলবে বাকশাল বলবে কি বলবে না

তাদের আদর্শ গ্রহণ করিও না আমরা কার আদর্শ গ্রহণ করব বলেন না কার আদর্শ গ্রহণ করব আল্লাহ বলছেন মদ হারাম সংসদে যাচাই করবার দরকার নাই নতুন করে সংসদে আইন দরকার নাই আল্লাহ বলছেন সুদ হারাম আল্লাহ সুদ হারাম অবশ্যই হারাম আল্লাহ বলছেন পতিতালয় হারাম সংসদে নতুন করে পাস হওয়ার দরকার